বাংলাদেশ বেতার রংপুর। এখন শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বুধবার 16 আশ্বিন 8 রবিউস সানি 1 অক্টোবর। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘস্থায়ী রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হল তাদের মিয়ানমারে প্রত্যাবাসন। গতকাল তিনি জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ প্রদানকালে কথা বলেন। প্রধান উপদেষ্টা সংকট নিরসনে 7 দফা পদক্ষেপের প্রস্তাব করেন। এর মধ্যে রয়েছে রাখাইন রাজ্যে স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন। তিনি বলেন, গণহত্যা শুরুর 8 বছর পরও রোহিঙ্গাদের দুর্দশা অব্যাহত রয়েছে। সংকট নিরসনে কার্যকর উদ্যোগ নেই। আন্তর্জাতিক অর্থায়নও মারাত্মক ঘাটতিতে ভুগছে। রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ দপ্তরের সামনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, এবার 143টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছিল। এর মধ্যে 22টি দলের তথ্য মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নির্বাচন কমিশনের প্রাথমিক অনুমোদন পেয়েছে। পাশাপাশি আরও 12টি দলকে পর্যালোচনার আওতায় রাখা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার আজ মহানবমী। এর আগে 5 দিনের এই দুর্গোৎসবের তৃতীয় দিনে গতকাল সারা দেশের মতো রংপুরেও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। ঐতিহ্যবাহী পুরাতন শহর মাহিগঞ্জ জেবি সেন রোডে রামকৃষ্ণ আশ্রমে সকালে আয়োজন করা হয় কুমারী পূজার। দেবী দুর্গার জীবন্ত রূপ হিসেবে বিশ্বাস করা কুমারী পূজায় দেশ ও জাতির মঙ্গল কামনা করেন ভক্তরা। এ নিয়ে এখন বিস্তারিত শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির প্রতিবেদনে।
শারদীয় দুর্গা উৎসবে মহাষ্টমীর মূল আকর্ষণ কুমারী পূজা। দুর্গা উৎসবের বিশেষ এই আচার দেখতে মঙ্গলবার সকাল থেকে ভক্তরা ভিড় জমান নগরীর মাহিগঞ্জ রামকৃষ্ণ আশ্রম ও মিশন প্রাঙ্গণে। 7 বছর 2 মাস বয়সী শিশু মধুবন্তী ঘোষকে দেবীরূপে সিংহাসনে বসানো হয়। ফুল, চন্দন, ধূপ আর অঞ্জলি দিয়ে তাকে পূজা করা হয় মহামায়ার প্রতীক হিসেবে। কুমারী পূজা পরিচালনা করেন রামকৃষ্ণ মিশনের পূজারী কৃষ্ণ ঝা।
কুমারীর মধ্যে মায়ের শক্তিটাকে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি এবং আমরা এই জন্যই কুমারী পূজাটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কুমারী পূজা না করলে দুর্গা সম্পূর্ণ হয় না।
পূজা অংশ নিয়ে অনেক ভালো লাগলো। আমি প্রতি বছরই আসি, অংশগ্রহণ করি।
আমি মনে করি যে সবার মধ্যে অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনায় তারা পূজা পালন করছে।
ঢাকের শব্দ আর মন্ত্র উচ্চারণে মুখরিত হয়ে ওঠে পূজার পরিবেশ। ভক্তদের বিশ্বাস, কুমারী পূজায় জীবন্ত কন্যার মধ্যে প্রকাশ পায় দেবী দুর্গার শক্তি। দেশের শান্তি, সুখ ও সমৃদ্ধির জন্য পূজায় তারা প্রার্থনা করেন বলে জানান রামকৃষ্ণ মিশনের সংগঠক রবি সোমানি।
সকলের জন্য আমরা প্রার্থনা করেছি, তারা আমরা যেন সুখে এবং শান্তিতে বাস করি এবং সারা বিশ্বে যে অশান্তির পরিবেশ চলছে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে আমরা যেন সারা বিশ্বকে সকল মানুষ, জীব জন্তু যারা আছে সুখে শান্তিতে বাস করে।
প্রতি বছরের মতো এবারও কুমারী পূজা হয়ে উঠেছে দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ। ভক্তদের বিশ্বাস, এই পূজার আশীর্বাদে জয় হবে শুভ শক্তি, প্রতিষ্ঠিত হবে মঙ্গল। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
এতক্ষণ শুনলেন আমাদের রংপুর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি। এদিকে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ গতকাল উপজেলার পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফয়সল আলিমও গতকাল উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এছাড়া কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুড়িগ্রাম জেলার সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ। এ সময় রাজারহাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুর্গাপূজার মহা অষ্টমীতে গতকাল সন্ধ্যায় অত্যন্ত আড়ম্বরপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় সন্ধি পূজা। এদিকে আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা জানিয়েছেন, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুড়িগ্রামে সীমান্তবর্তী এলাকার ৮ কিলোমিটারের মধ্যে অবস্থিত পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বিজিবি সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। রংপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সফল করতে গতকাল পুলিশ হল মিলনায়তনে এক মতবিনিময় সভা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এতে প্রধান অতিথি ছিলেন। জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন সদস্য সচিব আনিসুর রহমান লাকু সহ ৮ উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। আগামী ১৪ অক্টোবর রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠ প্রাঙ্গণে রংপুর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে ৫টা ৫৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৫০ মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর ১২টা ১০ মিনিটে।